ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ব্রহ্মাণ্ড সৃষ্টিকর্ত্রী দশম মহাবিদ্যার এক রূপ হলেন মা কালী, অর্থাৎ যিনি কালকে হরণ করেছেন। তাই দেবী কালিকা চতুর্ভুজা, বাম হাতের উপরে খড়গ, নিচের হাতে মুন্ড, ডান হাতে বরাভয় মুদ্রা, দিগম্বরী দেবীর গলায় মুন্ডমালা। সবরী শিবের উপর বিপরীত রতরত অবস্থায় দাঁড়িয়ে ডান পা আগে এবং বাম পা পিছনে থাকলে তাকে আমরা দক্ষিণা কালী বলি। বাম পা সামনে ডান পা পিছনে থাকলে তাকে বামা কালী বলি। তাই দশ মহাবিদ্যার দশ রূপ মা কালী, সমস্ত কালকে যিনি হরণ করেছেন, এই দশম মহাবিদ্যার এক বিদ্যা মা কালী শ্রী শ্রী অষ্টোত্তর শতনাম। এই শতনাম অষ্টশত শতনাম যে ভক্ত ভক্তি ভরে শ্রবণ করবে, মা কালী তাহার সকল মনের ইচ্ছা পূর্ণ করিবে। শ্রী শ্রী কালীর অষ্টোত্তর শতনাম। করালিনী কালীমাগো কবল্যদায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী, দুঃখ নাশ কর বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হও মনোহরা। দনুজ দলন করু দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গা সুরবাদ করি দুর্গা নামে খেতা, ত্রিলোচনী তুমি মা গো জগতের মাতা। মুক্তিদান করি তুমি তার নাম ধরো, তারি নামিতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদ মাতা, যোগমায়া নামে তুমি ত্রিলোকপালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজয়া, অম্বিকা নামিতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোকতারিণী, অন্নপূর্ণা তুমি মাতা ত্রিলোকপালিনী। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কলি গো হরজয়া। মৃগ নেত্র সমবলি কুরঙ্গনয়নী, রনীতি প্রমত্ত বলি চণ্ডী মা জননী। শঙ্করের যা বলি হলে মা শঙ্করী, ভবজয়া বলি তুমি ভবানীশ্বরী। ভীষণ আনল বলি করাল বদনী, দিনহীন কর দয়া দনুজ দলনী। কৃত্তিবাস হল বাবা বাঘ ছাল পরি, কৃত্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালিনী মুন্ডমালিনী, অধীনে ধরমা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মা গো তুমি মহাসতী, ষড়ৈশ্বর্যময়ী বলি নাম ভগবতী। জগৎ জননী মা গো কালী কপালিনী, কোটিরে ঘুঙ্গুর পরি হলে মা কিঙ্কিনী। শঙ্কর কপালে ধরে হলেন কপালি, কপাল মালিনী তাই তুমি মহাকালী। কারণ প্রিয়া মা তুমি করণ কালিকা, এই দিনে কর গো দয়া তুমি মা কালিকা। থাকে না কালের ভয় তোমার স্মরণে, কাল ক্ষয় বিনাশিনী তাই লোকে ভনি। মেঘের বরণ তাই বলে কাদম্বিনী, কপাল কুন্তলা কুন্দু কুন্দু কুসুম ধারিণী।
জগতের আদি বলি নামাদ্য শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজ কায় কোষ বলে হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কাল ভয় নাশ করো তুমি কাল প্রিয়া, তোমার অনন্ত লীলা মানবজ্ঞা। শঙ্করের প্রিয়া তাই নাম ভবতারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হরা। শান্তি বিধায়িনী তুমি মহারুদ্রপ্রিয়া, বোধি শুম্ভনি সম্বাদী হইলে জজয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষেরাও। কাল কাদম্বরী মাগো রাজ রাজেশ্বরী, ত্রিপুরনাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দিনহীনে কর দয়া অনন্ত নয়না। ঈশান মহিষিতাই হইতে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডরূপিণী। ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোকীশ্বরী, ত্রাণ কর্তৃ ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্যরজতম ইতি ত্রিগুণধারিণী। তপময়ী তুমি মাতা দানব দলনী, ত্রিলোচন ত্রাণ কর্তৃ ত্রিলোকপালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগৎ পালন হেতু তুমি জগদাত্রী। দানি সর্পমুক্তি হলে নারায়ণী, ত্রিবলি ধারিণী দুর্গে গুরুনিতম্বিনী। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষাসুরবধী মহিষমর্দিনী। জয় মাত ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা। ত্রিলোকপালিনী তুমি সর্বপাপহরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা। ষড়ায় ষোড়শী তাই বলে হর ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরণ্যে বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বে সর্ব সর্বধাত্রী ত্রিগুণধারিণী। সাবিত্রী তুমি মাতার মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অশিবনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুরঘাতিনী। সহস্রাস্যে সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্বরী। সব পরিপবিষ্টা সরোজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী। ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী। অসুরাদিপতি দেবী রণউন্মাদিনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী। করমা করুণাদিনী দিনজ দোলনী, সুভগা সুমখী সেবা তুমি ত্রিলোচনী। কলুষনাশিনী তুমি মুক্তিদায়িনী, বন্ধনে তুমি তারা মোচনকারিণী। দশভুজা চতুর্ভুজা কভু অষ্টভুজা, অষ্টভুজা দশভুজা আর কদাপি দ্বিভুজা।
বহুরূপধারিণী তুমি দিন তারিণী, দিনহীনে কর দেয়া মঙ্গলকারিণী। রক্তবস্ত্র পরিধান সুকেশী সুবেশী, প্রণ প্রাণনাথা তুমি দেবী এলোকেশী। সেতুবন্ধে হলে মাগো তুমি রামেশ্বরী, গোলকে তুমি মা দুর্গে গোলকেশ্বরী। ব্রজধামে হলে মাগো তুমি ব্রজেশ্বরী, হর মনোহরা রমা মহেশী শঙ্করী। ভবানী ভুবনেশ্বরী ভুবন মোহিনী, ভূতার হারিণী তারা ত্রিলোক তারিণী। ভ্রুকটি ভীষণা ভীমা তুমি ভয়ঙ্করী, ভয় ভয় হারিণী মা তুমি জয়ঙ্করী। ভগবতী এলোকেশী তুমি ভগবতী, ভবিষ ধরণী দেবী তুমি ধূমাবতী। ভিক্ষুক গৃহিণী সাজো তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে করমা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুণ্ড পরিচ্ছিন্ন হলে ছিন্নমস্তা, কাতরে অভয়দানে হও ব্যাঘ্রহস্তা। ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলা তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, সিনে কোতনি নামিতি হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যারূপেদি তুমি মহাসতী। ব্রহ্মা কনাশিনী তুমি হরের মোহিনী, দিনহীনে করদয়া তুমি নারায়ণী। দানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনহর রমা ধূর্জটি মোহিনী। ধনদাত্রী ধনহরা ধর্মবিধায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী। বৈষ্ণবী বসুধা দুর্গে দুর্গতি নাশিনী, মহেশী মনন্মুক্তা মহেশ গাতিনী। বিশালাক্ষী নামে তুমি বিশাল লোচনা, নিজ গুণে গুণহীনে করমা করুণা। শারদ শরৎ প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগৎমাতা বরদা বারুণী। জলরূপী তুমি মাগো হও দ্রবময়ী, ব্রহ্মাণ্ড উদরী তুমি তুমি ব্রহ্মময়ী। বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, আকিঞ্চনি করদয়া উগবমুকেশী। বাগবাদিনী তুমি মাতা তুমি বীণা পানি, তুমি মা পুরুষোত্তমী বিমলারূপিণী। গৌরব ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী। মাতঙ্গী তুমি মা তারা ত্রিলোক পালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী। ক্ষীণদর বলি মাগো হলে মন্দোদরী, দিনহীনে করো কৃপা তুমি মাহেশ্বরী। মধু আর কৈটভেরে করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি তুমি মা কমলা, কুরুকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সী কিশোর সদা তাই মা কিশোরী, পিনন্নত পয়ধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুতাসতী কৈলাস বাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মন হরা রমা গিরিশ মোহিনী। শ্রী শ্রী কালী অষ্টোত্তর শতনাম স্ত্রোত হইল সমাপন। আনন্দেতে হরিধ্বনি করে সর্বজন হরি হরি বল।
এই অষ্টোত্তর শতনাম যে করে পঠন, ভক্তিভাবে কিংবা যে করিবে শ্রবণ, ধন রত্নে তার গৃহ হইবে পূরণ। অন্তিম সময়ে পায় কালীর চরণ। অনন্ত মহিমাময় কালী অষ্টশতনাম শ্রবণে পঠনে হয় সিদ্ধ মনস্কাম। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, অন্তিমে কালীর পদ পায় সেই জন। কালী বলে কালী বলে অন্তিম সময়, কালীতে করুণাময় যেন প্রাণ যায়। তোমার অধয় পয়ে অনুসরণ, দিয়ে না কিঞ্চনে মাগো করোনা বঞ্চন। সকল ভক্তের ভক্তর মনোবাঞ্ছনা পূর্ণ কর মা। এই যে শ্রী শ্রী কালী অষ্টোত্তর শতনাম ভক্তি ভরে যে করিবে শ্রবণ, মা কালী তাহার সকল মনস্কামনা করবে পূরণ। ভিডিওটি ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী, জয় মা কালী, জয় মা তারা, জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। আর এই ধরনের আধ্যাত্মিক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।